কেন্দ্র রাজ্যের অশুভ আতাতকে জানাই ধিক্কার। কেন্দ্র রাজ্যের অশুভ আতাতকে জানাই ধিক্কার। সিবিআই অসমাপ্ত চার্জশিটকে জানাই ধিক্কার। ধিক্কার। We want justice. We want justice. We demand justice. অভয়ার সমস্ত খুনিদের শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সঞ্জয় রায় সহ সমস্ত দোষীদের শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সঞ্জয় রায় সহ বাকি সমস্ত খুনিদের শাস্তি দিতে হবে।
অভয়া কাণ্ডে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন শিয়ালদহ আদালত। আর তাকে দোষী সাব্যস্ত করতেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ফের বিক্ষোভে ফেটে পড়লেন চিকিৎসক ও জুনিয়র চিকিৎসকেরা। মেডিকেল কলেজ হাসপাতালের গেটে এশিয়ান হাইওয়ে 2 দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, শুধুমাত্র সঞ্জয় রায় একা নন, এই ঘটনার পেছনে রয়েছে আরও একাধিক ব্যক্তি। তাহলে কেন সিবিআই এখনও দোষীদের খুঁজে বের করতে পারল না? শুধুমাত্র সঞ্জয় রায়কে দিয়েই তদন্ত প্রক্রিয়া শেষ করে দিতে চাইছে রাজ্য এবং কেন্দ্র। অন্যদিকে স্যালাইন কাণ্ডে 12 জন ডাক্তারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করেন।
আজকে আপনারা জানেন যে রায় বেরিয়েছে, তাতে আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে যে সেখানে শুধু সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করা হয়েছে, বলা হয়েছে যে সোমবারে সাজা দেওয়া হবে। তো আমরা বলতে চাই যে সঞ্জয় রায় যেমন দোষী, তার সাথে সাথে আরও যারা যুক্ত, রিসেন্ট কিছু রিপোর্টে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে Central Forensic Science Laboratory report, সেখানে দেখা যাচ্ছে যে অভয়া মৃত্যুর আগে স্ট্রাগল করেছে, অথচ 3D স্ক্যানের মাধ্যমে সেমিনার রুমে কোনো স্ট্রাগলের চিহ্ন পাওয়া যায়নি। দেখা গেছে যে আরও চারজনের ডিএনএ স্যাম্পেল অভয়ার শরীরে পাওয়া গেছে, কিন্তু সেই তারা কারা? সঞ্জয় রায়ের যেমন পাওয়া গেছে, বাকি আরও যে পাওয়া গেল চারজনের, তাদেরকে কেন শনাক্ত করা হলো না, তাদেরকে কেন ইনভেস্টিগেশনের আওতায় আনা হলো না, এর কিন্তু কোনো উত্তর নেই। তাহলে আমরা চাই যে সিবিআই এবং রাজ্য প্রশাসন তারা যে যুক্ত হয়ে, বড় বড় রাঘব বোয়ালরা যেহেতু জড়িত, সন্দীপ ঘোষের মতো প্রাক্তন প্রিন্সিপাল, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এরকম রাঘব বোয়ালরা আরও নিশ্চয়ই জড়িত, তাদেরকে আড়াল করার জন্য আমরা দেখছি যে সবকিছু সঞ্জয় রায়কে দিয়েই শুধু চালানো হচ্ছে। আমরা এই রায়ের বিরোধিতা করছি। আমরা চাই যে সমস্ত যারা যারা দোষী, যারা জড়িত অভয়ার খুনের ব্যাপারে, তাদেরকে শাস্তি দিতে হবে, যারা খুন এবং ধর্ষণে জড়িত এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছে। আমরা দেখেছি যে মৃত্যু হয়েছে ভোরের আগে, অথচ এফআইআর হয়েছে রাত 11টার সময়। আমরা দেখেছি বাড়িতে ফোন করে বলা হয়েছে সুইসাইড। আমরা দেখেছি যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য সেখানে দেয়াল ভাঙা হয়েছে। আমরা দেখেছি বাইরে থেকে লোক ঢুকিয়ে 14 তারিখ রাতে ধ্বংসলীলা চালানো হয়েছে আন্দোলনকে ভাঙার জন্য এবং তথ্য প্রমাণ লোপাট করার জন্য। তাহলে এগুলো যারা করিয়েছে এবং এগুলো যারা করেছে তাদেরকেও তদন্তের আওতায় আনা হোক, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হোক সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের নামে। এগুলো আমাদের দাবি।
হ্যাঁ, আমরা তো আন্দোলন চালিয়েই যাচ্ছি এবং সমগ্র সাধারণ মানুষের কাছে আবেদন করছি যে এই আন্দোলনের মাধ্যমে আরও যে দিকগুলো উঠে এসেছে, যেমন মেডিকেলের দুর্নীতির ঘটনা, আপনারা জানেন যে মেদিনীপুরে প্রসূতি মারা গেছেন, যে স্যালাইন, ইনফেক্টেড স্যালাইন চালানো হয়েছে, যে রিঙ্গার্স ল্যাকটেট RL, Paschimbanga pharmaceuticals, বোঝাই যাচ্ছে এরা ড্রাগ কার্টেলের একটা অংশ। কিন্তু আমরা দেখলাম অবাকভাবে যে সেখানে ডাক্তার এবং ছাত্র ইন্টার্নদেরকে সাসপেন্ড করে দেওয়া হলো। আমরা মনে করি যে এটা হচ্ছে মানুষকে ভুল বোঝানো এবং মূল জায়গা থেকে নজরকে ঘোরানোর একটা প্রচেষ্টা। আমাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজেরও ডাক্তাররা অনেক দিন ধরে বলে আসছে, সুপারকে চিঠিও দেওয়া হয়েছে যে সেখানে স্যালাইন চালালে কাঁপুনি হচ্ছে, রোগীর শরীরে রিয়াকশান হচ্ছে, জ্বর আসছে, তাহলে এগুলো কেন হলো, এর তদন্তও হোক এবং যারা যারা জড়িত এই ওষুধ, এই যে ওষুধের মধ্যে যে দূষিত ওষুধ দেওয়া হচ্ছে, তাহলে এগুলোর মধ্যে যারা জড়িত, মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক, এরারও তদন্ত করে শাস্তি দেওয়া হোক।